বাংলার মেধা বিশ্বের ভোল বদলে দিয়েছে। চিকিৎসা বিজ্ঞান থেকে স্থাপত্যবিদ্যা, মহাকাশ গবেষণা থেকে মানব উন্নয়নের দিশাদান, সবেতেই এই বঙ্গের কৃতিরা বিশ্ব সভ্যতাকে আলোকিত করেছেন। এবার বিজ্ঞানের জ্ঞান বৈভবে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে আমেরিকা পাড়ি দিতে চলেছেন কাকদ্বীপের এক ছাত্রী। সেন্ট জেভিয়ার্স কলেজের রসায়নবিদ্যায় স্নাতক ঋত্বিকা মাইতি এখন নাসার মেধা মানে উত্তীর্ণ। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের আলবামায় নাসার গবেষণাগারে আয়োজিত ইন্টারন্যাশনাল এয়ার অ্যান্ড স্পেস প্রোগ্রামে যোগ দিতে চলেছেন কাকদ্বীপের সুভাষনগরের বাসিন্দা ঋত্বিকা মাইতি। বর্তমানে তিনি কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী, রসায়নবিদ্যা নিয়ে স্নাতক করেছেন। গত ফেব্রুয়ারি মাসে ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর আলোচনা সভাতেও ঋত্বিকা ডাক পেয়েছিলেন। সেখানে তার মৌলিক ভাবনা তুলে ধরেছিলেন। এবার ডাক পেয়ে মহাকাশ গবেষণা সম্পর্কে নতুন ভাবনা মেলে ধরতে পারেন।
ইসরোতে একটা ন্যাশনাল স্পেস সায়েন্স সিম্পোজিয়াম হয়েছিল, সেখানে আমি আমার এই মৌলিক চিন্তাটাকে প্রেজেন্ট করেছিলাম এবং আমি এই চিন্তাটাকে নিয়েই ওই এসেটা লিখেছিলাম, যেটা আমি ওখানেও প্রেজেন্ট করেছি। আর আমি এটা নিয়েই এখন রাত দিন ধরে পড়াশোনা করছি যে এই ব্যাপারটাকে আরও কীভাবে একটা কনস্ট্রাকটিভ ভালো আইডিয়া করে তুলে ধরা যায়। আমি এটাকে ওখানে ভালো করে আরও প্রেজেন্ট করতে চাই, যাতে আমি আমার দেশকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারি।
পাশাপাশি মহাকাশ গবেষণা সম্পর্কে বিজ্ঞানীরা তরুণ ছাত্রছাত্রীদের কাছ থেকে মৌলিক ভাবনার কথাও শুনবেন। ইতিমধ্যে ঋত্বিকা মহাকাশ গবেষণার বিষয় নিয়ে তার মৌলিক ভাবনাকে তুলে ধরে একটি প্রবন্ধ লিখেছিলেন। সেই প্রবন্ধ মার্কিন সংস্থার কাছে পাঠানো হয়েছিল। প্রবন্ধটি পড়ে মার্কিন সংস্থার বিজ্ঞানীরা এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ঋত্বিকাকে মনোনীত করেছেন। এরপরেই মার্কিন সংস্থা এক্সা অ্যারোস্পেসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা অনলাইনে ঋত্বিকার ইন্টারভিউ নেন। সেই ইন্টারভিউতে ঋত্বিকা সাফল্য লাভ করেন। এরপর তাকে মার্কিন মুলুকে নাসার গবেষণা কেন্দ্রের ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। মার্কিন সংস্থার পক্ষ থেকে গত কয়েকদিন আগে সেই আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে, কিন্তু বিপুল খরচ নিয়ে ঋত্বিকার পরিবার মহা চিন্তায় পড়েছে।
যখন খবরটা পেলাম ভালোই লাগছে, কিন্তু তারপর যখন দেখলাম যে বিরাট অ্যামাউন্ট একটা খরচ আছে, ওটা তো আর আমাদের পক্ষে বিয়ার করা সম্ভব নয়, আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবার। এটা যদি কেউ মানে কোনো সংস্থা বা কোনো সরকারি যদি সাহায্য আমরা পাই তাহলে মেয়ে পাঠাতে পারবো, নাহলে আদৌ যেতে পারবে কি না সেটাই নিয়ে আমাদের সন্দিহান আছে।
কিভাবে নাসার ওই অনুষ্ঠানে যোগ দেবেন ঋত্বিকা, তা নিয়ে চিন্তিত মাইতি পরিবার। ঋত্বিকার বাবা বিশ্বজ্যোতি মাইতি বলেন, এই অনুষ্ঠানে যোগ দিতে গেলে কমপক্ষে 7 লক্ষ টাকার প্রয়োজন রয়েছে। আমি পেশায় একজন শিক্ষক। মধ্যবিত্ত পরিবারের পক্ষ থেকে এই খরচ বহন করা খুব কষ্টসাধ্য। জানি না কিভাবে ঋত্বিকার স্বপ্ন পূরণ হবে।